আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকের ব্লগে আমি দেখাবো ব্যাংককের খুবই ভালো একটা হসপিটাল এবং আপনাদেরকে বলবো এমন একটা শপিং মলের কথা যেখানে গেলে আপনারা সব কিছু পেয়ে যাবেন একই ছাদের নিচে। সকালে উঠে আমরা চলে যাচ্ছি আমাদের হসপিটালের উদ্দেশ্যে। হসপিটালে যাওয়ার জন্য আমাদের এখান থেকে, মানে আমাদের হোটেল থেকে টুকটুকের মাধ্যমে আমরা যাচ্ছি। টুকটুক হচ্ছে আমাদের দেশের অটো রিক্সার মতো, কিন্তু এটা আসলে ইঞ্জিনের মাধ্যমে চলে। হসপিটালটির নাম চুলালংকর্ন হসপিটাল। এটি আসলে একটা সরকারি হসপিটাল, কিন্তু বাংলাদেশে যেমন সরকারি হসপিটালে হয়তো ভিজিটিং চার্জ কম থাকে, এরকম কোনো কিছু এখানে নেই। এখানের চার্জ আসলে একটা প্রাইভেট হসপিটালে যেরকম সরকারি হসপিটালে সেমই হয়। তো এই হসপিটালে আসলে অনেক অনেক বিল্ডিংস। সকালবেলা আমরা প্রথমে রেজিস্ট্রেশন করেছি। রেজিস্ট্রেশন করার পরে আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট ছিল বিকাল 4:30টায়। সো আমাদের কাছে অনেক সময় ছিল, তাই আমরা চলে গিয়েছি একটা শপিং মলে। এটার নাম MKB centre. এটা আসলে এমন একটা শপিং মল যেটাতে আপনি একটা ছাদের নিচে সব কিছু পাবেন। প্রথমে আমরা বেবিদের জন্য ড্রেস দেখছিলাম। MKB সেন্টারের নিচতলায় আছি আমরা এখন। তো এখানে সব ধরনের সব কিছুই পাওয়া যায়। এখানে আমরা অনেকগুলো ট্রলি দেখছিলাম। ট্রলিগুলোর প্রাইজিং শুরু হয় 1000 বাত থেকে, যা বাংলাদেশি টাকায় প্রায় 4000 টাকারও বেশি। তারপর আমরা এখানে বেবিদের জন্য ড্রেস দেখছিলাম। আসলে জিনিসগুলো কি আমি জানি না, কিন্তু অনেক সুন্দর ছিল আসলে। ব্যাংককে একটা জিনিস খুব ভালো লেগেছে, এখানে বাচ্চাদের ড্রেসের কালেকশন খুবই সুন্দর, খুবই বেশি সুন্দর। এখানে যে ড্রেসগুলো দেখছিলাম সেটা প্রাইস ছিল 450 বাত থেকে শুরু। সবগুলো ড্রেসই অনেক সুন্দর ছিল। বাচ্চাদের ড্রেসের কালেকশন এত ভালো, আমার যদি বেবি থাকতো আমি অনেক অনেক ড্রেসেস নিয়ে আসতাম তাদের জন্য। তারপর আমি আপনাদেরকে আরেকটা ভালো জিনিসের সন্ধান দেই, সেটা হচ্ছে MKB সেন্টারের দোতলায়। এটার নাম ডঙ্কি। এইটা এক ধরনের সুপার শপের মতো, যেখানে সব কিছুই পাওয়া যায়। এখান থেকে আমি বেশ কিছু জিনিস নিয়েছি। এখানে বাচ্চাদের অনেক অনেক ব্যাগস আছে। ডঙ্কিতে একটা ভালো জিনিস পাওয়া যায়, সেটা হচ্ছে আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টস। আর এখান থেকে আমরা অনেক মোজা নিয়েছি। এখানে মোজাগুলার প্রাইজিং আসলে যেগুলা এখানে অফারে দেওয়া সেগুলো এত একটা ভালো না, কিন্তু এখানে যে বাচ্চাদের মোজাগুলা বা আমি যে মোজাগুলো নিয়েছি সেটার প্রাইস ছিল 99 বাত। এখানের মোজাগুলো আসলে অনেক আরাম। তারপরে আমরা চলে গিয়েছি তিনতলায়। তিনতলাটা এত বেশি সুন্দর, এত বড়, এখানে সব কিছু পাওয়া যায়। যে কোনো ধরনের ড্রেস, যে কোনো রকমের জুয়েলারি সব কিছুই পাওয়া যায়। কিন্তু প্রাইজিংটা আমার কাছে মনে হয়েছে যে তুলনামূলক কিছুটা হাই, কারণ এখানে বেশিরভাগ যারা আসে তারা ফরেনার, তাই হয়তো তারা প্রাইসটা একটু বাড়িয়ে দিয়েছে। MKB সেন্টারের এই ফ্লোরে আসলে সব জিনিসই অনেক ভালো, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমরা ব্যাগ কালেকশনটা ভালো পেয়েছি। আম্মু একটা ব্যাগ নিয়েছে, সেটা খুবই সুন্দর ছিল। তারপর আমরা আমাদের টুকিটাকি শপিং শেষ করে আমরা হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ আমার ডক্টর আসবে 4:30টায়। শপিং সেন্টার থেকে বের হয়ে আমি আর আম্মু রাস্তা পার হওয়ার জন্য এই স্কাই ওয়াকে উঠেছি। তো এখানে অনেক সুন্দর সুন্দর স্ট্যাচুস ছিল, এখানে একটা ছোট মূর্তিও ছিল, সবাই পূজা করছিল। তারপর আমি আর আমার আম্মু দুইজনে মিলে রাস্তা পার হয়ে একটা ক্যাব বুক করেছি এবং আমরা হসপিটালে পৌঁছে গিয়েছি। এখন আমাদের রেজিস্ট্রেশন টাইম শুরু হয়েছে 4টায়। তো আমরা রেজিস্ট্রেশন করে ডক্টরের জন্য অপেক্ষা করছিলাম। ডক্টরকে দেখালাম, ডক্টর আসলে খুবই ভালো ছিল। তো আমাদের আজকের জন্য ডক্টর দেখানো শেষ, কালকে আসতে হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।